Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। এই আমার বর খেয়ে দিয়ে কাজে চলে গেছে। এখন জানি না আজকে যেতে পারবো কি না মন্দিরে। যদি যেতে পারি আমার বর আগে ফোন করে দেবে। কি বলছি, ভালো লাগে না যে কিছু, মনটা ভীষণ খারাপ। তাই বললো আমি ফোন করে দেবো, যদি যেতে পারি ফোন করে দেবো, না যেতে পারলেও ফোন করে দেবো। যদি যেতে পারে তাহলে আমাকে ফোন করে দেবে এক ঘন্টা আগে। আমাদের বলছে রেডি হয়ে স্টেশনে চলে যেতে, আমার বাড়িতে ঢুকবে না, ওখান থেকে একবারে বেরিয়ে যাবো। খুব ইচ্ছা হচ্ছে বড় মার মন্দিরে, জানি না এখন কী হবে জানি না। ছেলে চলে গেছে ওই বাড়িতে। সকালবেলা এক ঘন্টার মতন আমার দিদির মেয়ের সাথে কথা বললো। দিদির মেয়ে অনলাইন মানে ভিডিও কল করে ওকে মানে ছেলেকে দিকে তাকিয়ে দেয়ালে ফোঁটা দিয়ে দিল। বলে ভাই আমার দিকে তাকা, দেয়ালে ফোঁটা দিয়ে দিয়েছে। ছেলে তো মন ভীষণই খারাপ, মানে ভীষণই খারাপ, চুপ করে বসে রয়েছে। আমার দিদি মেয়ে বলছে আমার আজকে অফিস যেতে ইচ্ছা করছে না, আমার আজকে কিচ্ছু ভালো লাগছে না, আমার মনটা খুব খারাপ, আরম্ভ করে দিয়েছে দুজনে মিলে। তাই হোক ওইভাবে দিল দুজনে, মানে দিদির মেয়ে করে ফোঁটা দিয়ে তারপরে অফিস চলে গেলো। ওখানে মন্দির আছে, কি কিসের কি মন্দির, বালাজির মন্দির না কি বললো, ওখানে গিয়ে বলেছে ছেলের নামে পুজো দিয়ে দেবে। তারপর আবার ফোন করেছে, ফোন করে বলছে ভাই তুই যা গিয়ে দোকান থেকে যা খাবি, বিরিয়ানি চিকেন চাপ যা তোর খাওয়ার ইচ্ছা তুই কিনে নিয়ে আয়, আমি ওখান থেকে অনলাইনে পে করে দেবো। খাবোই না, তুমি ওখানে ওই ভাব খেয়ে রয়েছে আর আমি এখানে ভালো খাবো, আমি খাবো না, থাক একবারে তুমি যখন আবার আসবে তখন একসঙ্গে খাবো। তখন সোনা বলে যে কী হবে এখন তুই খেয়া, নাহলে তো প্রতি বছর ভাই ফোটাতে তো খাসির মাংস হ্যানা ত্যানা কত কিছু হয়, এবার আর কী হবে, নেই তো মেয়েটা, আর কি কাকে কে ফোঁটা দেবে, খুব মন খারাপ। ছেলে কিছুক্ষণ ছিল ঘরে, বলে কি মা আমার ভালো লাগছে না, ও চলে গেছে দিদি বাড়িতে। ও দিদি বাড়ি চলে গেছে। বলে ধর আমার পড়াতে মন বসছেও না, পড়বেও না, কীরকম খারাপ লাগছে দেখে আমার, চুপ করে বসে রয়েছে। বলে আমি যাই গিয়ে মুন্না বাড়িতে ঘুরে আসি। আমি তাহলে যে যাবো ওখানে, বলে আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে আসবো। হ্যাঁ দেখি একটুখানি নিরামিষ রান্না করছি, আলু পোস্ত করবো আর একটুখানি পটল ভাজবো, আর কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না মানে আর কিচ্ছু করবো না। আজ এই রান্না করব। আমি ভাত বসিয়ে এসেছি, ভাত অর্ধেক হয়ে গেছে, এখন আর কিচ্ছু করবো না। ছেলে যেহেতু খাবে না, আমারও তো তাড়া নেই, ছেলে ও বাড়িতে খেয়ে নেবে। এখন যাই আমার ঘর দুয়ার সকালবেলা তো সব পয় পরিষ্কার করে মোছা টোছা হয়ে গেছে, একটুখানি ঝাড় দিই, দিয়ে আগে স্নান করে আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, বৃহস্পতিবার তো পুজোটা দিয়ে তারপরে আলু পোস্ত। আলু পোস্ত করতে তো ভীষণ ঝামেলাই নেই। আজকে আর ইয়েতে শিলে বাটবো না, মিক্সিতেই করবো, সেদিনকে আমার হাত ব্যথা হয়ে গেছে। আলু পোস্ত আর একটু পটল ভাজা, আর কিচ্ছু করবো না, এই করে নিই। আর অল্প করে ভাত বসিয়েছি, রাত্রেবেলা তো হবেও না খাওয়া, রাত্রেবেলা তো ওই ইয়ে করবো, কী বেশ বলো ওটাকে, কেমন আবছা আবছা আসছে ছবিটা।
ওই মন্দিরে যাব, মন্দির থেকে কখন আসি না আসি তার নেই ঠিক, ও কিছু কিনে খাওয়া হয়ে যাবে। আর এই হয়েছে ব্যাপার। যাই, এখন এই বাটির মধ্যে অল্প একটুখানি ভাত বসিয়ে দিয়েছি আমার আর আমার শাশুড়ির জন্য। এই করে নিই, আগে আমি স্নান টান করে পুজোটা দিই, পুজোটা দিয়ে তারপরে ওই পোস্তটা করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমারও মনটা ভালো না, দেয় তো প্রতি বছর, এই বছর নেই। তারপরে আমার বাবাটাও ছিল, আমার বাবাটাকেও আমার দিদির মেয়ে দিত ফোঁটা, সেই সে কেউ নেই, কীরকম জানি যত দিন যাচ্ছে তত জানি সব সব ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। আগের দিনগুলো মনে হয় এখন জানি আমার কাছে ভালো লাগতো, মানে ভালো লেগেছিলো। আগের দিনগুলো তো আর ফিরে পাবো না, যেটা চলে যায় সেটা আর ফিরে আসে না। যত দিন সামনে আসছে খুব খারাপ, খুব খারাপ। কী করা যাবে, কিচ্ছু করার নেই। আমার দিদিমা বলছে, মনাসি আমার আজ অফিস যেতে ইচ্ছাই করছে না, বলে এখানে কোনো কিচ্ছু নেই, এদের কোনো ফোঁটা মোটা কিচ্ছু নেই, কীরকম অবস্থা আছে আর যেখানে যেরকম। সে আজ কত দেরি করে বলে যে অফিসে গেছে, কত দেরি করে। ভাইয়ের ছেলের সাথেই তো এক ঘন্টা হয়ে গেল ভিডিও কলে কথা টথা বলে টোলে, তারপর সব কিছু করে তারপর গেল। এই হয়েছে ব্যাপার। যাই গিয়ে আর সব বলে তো লাভ নেই, যেটা হওয়ার সেটা তো হবেই। এই এই প্রথম আমার ছেলে ফোঁটা দিতে পারলো না, মানে ফোঁটা নিতে পারলো না, সরি। ঠিক আছে, গিয়ে স্নান ইয়ে করে স্নানটা করে আসি, তোমরা দেখতে থাকো। এই দেখো আজকে আমার ছেলের মুখটা একবার দেখো তোমরা, মুখটা মনটা ভীষণ খারাপ, কেননা আজকে ভাইফোঁটা, এই প্রথম আমার ছেলে ভাইফোঁটা দিতে পারলো না। ওর দিদি থাকে না তো এখন এখানে, দিদি থাকে হায়দ্রাবাদ, চাকরির সূত্রে ওখানেই থাকে, তাই দিদিরও ওখানে বসে মন খারাপ, ভিডিও কল করেছে, আর ভাইও এখানে, তাই ভিডিও কলের মাধ্যমে ফোঁটা, সেই ফোঁটা কি আর ফোঁটা হয় বলো, ভার্চুয়াল ফোঁটা।
ভার্চুয়াল ফোটা।
এই জন্য ছেলের খুব মনটা আজকে খারাপ, ভীষণ মন খারাপ, এখনো পর্যন্ত বই নিয়ে পড়তে বসলো না। সেই শুভ দুপুর বন্ধুরা, এই দেখো ছেলে তো বাড়িতে চলে গেছে, এই পুজো টুজো দিয়ে এই উঠলাম। এই এখন কটা বাজে না, দুটো বেজে গেছে, গিয়ে খেয়ে নিই, ছেলে তো বাড়িতে খেয়ে নেবে, ওই খেয়ে নিই। ও বাবা, স্নান টান করে পুজো দিতে কতক্ষণ লেগেছে, দিয়ে টিয়ে এই আসলাম। এখন ইয়ে করি, ওই যে ভাত বাড়ি, ভাত বেড়ে আমরা খেয়ে নিই দুজনে মিলে। ছেলে যখন নেই বসে থেকে তো আর কোনো লাভ নেই, তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে টেয়ে একটুখানি রেস্ট নিতে পারবো। আবার যদি আমার বর ফোন করে যদি যাবে যদি, তাহলে তো রেডি হতে হবে। এই হচ্ছে ব্যাপার। ছেলে না থাকলে ঘরটা বাজানি পুরো ফাঁকা ফাঁকা লাগে একদম, মানে ঘরে মনে কেউ নেই, কেউ নেই। এই তো পঁচিশ তারিখ থেকে স্কুল খুলে যাবে, আবার যখন স্কুল চলে যাবে ব্যাস পুরো সকাল থেকে দশটার সময় ওর বাবাও চলে যাবে অফিসে, ছেলে যাবে স্কুলে, পুরো ঘর ফাঁকা। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমি যাই গিয়ে দুটো খেয়ে আসি, তারপরে এসে আবার কথা বলছি।
তাকাও।
ঘোরাও ক্যামেরা। ও তুমি আর এদিকে নাও। হ্যাঁ আর হ্যাঁ।
আমরা চলে যাচ্ছি নৈহাটি বড়মার মন্দিরে। এই যে আমরা তিনজন চলে যাচ্ছি বড়মার মন্দিরে বড় মাকে দর্শন করতে। যাব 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 আর যাওয়াই হয় না, ওই জন্য আজকে বেরিয়ে পড়লাম। এখন যাই, গিয়ে মাকে দর্শন করে আসি, আর যদি সম্ভব হয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম একসঙ্গে, ঠিক আছে বন্ধুরা? আমরা এখন চুঁচুড়ায় আছি, ঠিক আছে? টাটা।
এইবার মনে হয় ওনার জায়গাতে ঢুকবে মনে হয়।
এই যে এতক্ষণ বাদে বড় মাকে দেখতে পেলাম। আমার হাতের ক্যামেরাটা খুব নড়ে যাচ্ছিল, এত ভিড়, সবার মানে ধাক্কাতে ঠিক মতো আমি মাকে তুলতে পারিনি, হাত নড়ে যাচ্ছে, কেঁপে যাচ্ছে, কী করবো বলো? যতটা পেরেছি ভিড়ের মধ্যে মাকে তোলবার চেষ্টা করেছি। মাকে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, এত সুন্দর লাগছে দেখতে। এই প্রথম মাকে দেখতে পেলাম, এই প্রথম গেলাম মাকে দেখতে, কোনো দিনও যাইনি, কোনো দিনও না। সত্যি মাকে দেখে যে এত ভালো লাগবে ভাবতেই পারিনি। এতদিন তো ফোনে দেখেছি, অনেক দূর দূরান্ত থেকে দেখেছি, কিন্তু সামনাসামনি যে দেখবো ভাবতেই পারিনি।
ওই গাড়ির কাছে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গাড়িটা রাস্তার উপরে আছে। যাই, এসে ঠাকুরটা দেখে যাই, চলে যায় ওদিক দিয়ে।
বাবা ফটো তুলছে এখানে, দাঁড়াও, এখানে দাঁড়ান, দাঁড়াও, ফটো তুলে গেলে আমি তুলে নিচ্ছি।
ছেলে কোথায়?
ঠাকুরটাও ভালো করে।
তোমার নাম জিজ্ঞেস করেছে? তোমার নাম জিজ্ঞেস করেছে? যে আমরা এখন টোটো করে চলে যাচ্ছি, কাঁচরাপাড়া স্টেশন থেকে টোটো করেছি, টোটো করে এখন বাগমোড় যাব, ওখানে যাব, ওখান থেকে কিছু এই তো ছেলে, এখন যাব গিয়ে মানে আমাকে যেতেই হবে ওখানে, ওখানে গিয়ে ফুচকা খাবো, খেয়ে তারপরে আসবো কাঁচরাপাড়া স্টেশন, এখান থেকে তারপরে বাড়ি যাব।
ছেলে দেখো, ছেলে দেখো, ছেলে
আজ অনেক ঠাকুর দেখেছি, বড় মাকে দেখেছি, মন ভরে মাকে দেখেছি। ভাবতে পারিনি যে মা থাকবে, আমরা ভেবেছিলাম মা মানে বিসর্জন হয়ে গেছে মায়ের, কিন্তু না, মা আছে। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো মাকে দেখে। ঠিক আছে, তারপরে ওখানে যাই, ওখানে গিয়ে আবার কথা হবে। আমরা এখন অটো করে চলে যাচ্ছি। এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ঠাকুর টাকুর সব দেখা হয়েছে, অনেক ঘুরেছি, অনেক ঘুরেছি। এই যে এখন বাড়ির দিকে যাই। এখন বাজে দশটা চল্লিশ। এই নামলাম স্টেশনে।
নেমে এবার হাঁটা হচ্ছে। কী খাবি বাবা, স্প্রাইট খা নিবি?
হ্যাঁ,
এখন ছেলে বলছে মা একটা স্প্রাইট কেন। অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে রাস্তাঘাটে, মানে চল একটা স্প্রাইট কিনি, কিনে এবার বাড়ির দিকে যাই। বড় মাকে আজ যে ঠাকুর দেখেছি, বাড়িতে গিয়ে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে।
লোকেদের মাসকাবারি জিনিসের মধ্যে চলে আসবে।
এই দেখো আবার সে আরম্ভ হয়েছে, একটা দুটো করে মশা।
ওই যে খোলা ছিল।
হ্যাঁ এতক্ষণ নাহলে কিন্তু মশা ছিল না ঘরে যখন ঢুকলাম।
ঘরে এই জিনিসপত্র যেরকম যেরকম মুদিখানা যেরকম জিনিসপত্র আনি, ক্যাম্পেনের ঘরের মধ্যে ঢুকিয়ে দাও, মানে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও।
বাবা ঠান্ডা লেগে গেছে আমাদের সবার, সব নাক থেকে জল পড়ছে। এই আসলাম বাড়িতে, এসছে অনেকক্ষণ আগে, এসে সব সব গিয়ে গিয়ে চান করে এসছে।
একটুখানি মনে হলো একটুখানি গিয়ে খেয়ে নিলাম, এরকম ব্যাপার হয়ে যায় অভ্যেসটা।
আমি চান করিনি বাবা, আমার ছেলে তো পুরো মাথা মাথা সব ভিজিয়ে চান টান করলো, আমার বড় চান করলো। আমি খালি গা হাত পা হাত পা বলছি কেন, পাটা ভালো করে ধুয়ে টুয়ে আমি চলে এসেছি, আমি পারবো না।
তবে সাটেটা ভালো, সাটেটা ভালো ছিল, লস্যিটাও ভালো ছিল।
এসে এসি মেসি চালিয়ে দিয়েছে, একজন তো গায়ে কম্বল দিয়ে রেখেছে, ওই দেখো ঠান্ডাতে, ওই দেখো,
এই দোকানটাও টার্গেট হয়ে গেল।
ঠিক আছে। আর সব কিনে কাটে নিয়ে এসছে, কি সব চিকেন সাটে মাটে হেনা তেনা, ওই আমরা সব ওই খেয়ে নিলাম।
আমরা কতগুলো দোকান টার্গেট করে রেখেছি ক্যাম্পে।
মিষ্টি নিয়ে এসেছিলাম, দই নিয়ে এসেছিলাম, ওই খেয়ে হয়ে গেছে। আর রাত্রেবেলা আর কেন ওখানেও অনেক কিছু খাওয়া হয়েছে। কি মন ভরে ভক্তি ভরে বড় মাকে দেখতে পেলাম। আমি ভেবেছিলাম ভাসান হয়ে যাবে, কিন্তু গিয়ে দেখলাম না ভাসান হয়নি, ভিড়। ওরে বাবা রে বাবা, কি ভিড় কি ভিড়, মানে ভিড় কাকে বলে। এই প্রথম বড় মাকে দেখলাম সামনাসামনি, এত বড় ঠাকুর, মানে কি বলবো, দেখে মুগ্ধ হয়ে গেলাম ঠাকুরকে দেখে। কি অপূর্ব দেখতে ঠাকুরকে, সত্যি গা কাটা দিয়ে ওঠে। দেখে টেকে এসছি, মন চেয়েছিল একটু যাব, ঠিক ঠাকুর টানিয়েছে। কালকে হয়নি তো কি হয়েছে আজকে। আমার বর অফিস থেকে সোজা শ্রীরামপুর চলে গেছে একদম। কি ট্রেন ওটা, ইয়ে বর্ধমান না?
বর্ধমান, বর্ধমান আছে।
হ্যাঁ, এখানে কোনো স্টপেজ দাঁড়ায়নি, উত্তরপাড়া মানে দাঁড়িয়েছিল
কোন কি বলে, ফার্স্ট হবে শ্রীরামপুর।
একদম হাওড়া থেকে।
হ্যাঁ।
ও যাই হোক ওইখানে। তারপর আমরা পাশের ট্রেনটাই আমরা ব্যান্ডেল লোকালটা ধরলাম, গিয়ে আমরা শ্রীরামপুরে, তারপর আমাদের সঙ্গে একবারে উঠে গিয়ে আমরা সোজা চলে গেলাম। আমাদের সঙ্গে ফোনে কথাবার্তা হয়ে গেছিলো, চলো ঘুরে আসি। ওখানে বড় মাকে দেখলাম আরও অনেক ঠাকুর করেছে, অনেক কি সুন্দর সুন্দর প্যান্ডেল এক একটা, সত্যি নৈহাটিতে খুব ভালো পুজো হয়। যাই হোক ঘুরে টোরে আসলাম, খুব ভালো লাগলো, মন ভরে গেল ঠাকুর দেখে বারাসাতে।
আরেকটা কালী পুজো ভালো হয় কোথাও, বারাসাত, বারাসাতে কালী।
হ্যাঁ ঠিক আছে, এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.